মাসিক ধর্মের সময় কোন কাজগুলি করা উচিত নয় সে সম্পর্কিত একটি মধুর আলোচনা শোনার জন্য একবার মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু ক্ষীর সাগরে শয্যায় বিশ্রাম নিচ্ছিলেন। তখন মা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করলেন। মা লক্ষ্মী বললেন, হে প্রভু, আজ আমার মনে একটি প্রশ্ন উদয় হয়েছে, শুধু আপনি তার সমাধান করতে পারেন। ভগবান বিষ্ণু সুন্দরভাবে উত্তরে বললেন, হে প্রিয়া, তোমার মনে যে প্রশ্নই থাকুক না কেন তা তুমি নির্দ্বিধায় আমাকে বলো, আমি তোমার সকল প্রশ্নের উত্তর অবশ্যই দেব। তখন মা লক্ষ্মী বললেন, হে প্রভু, কোন অভিশাপের কারণে নারীদের মাসিক ধর্মের কষ্ট সহ্য করতে হয়? এবং আমার দ্বিতীয় প্রশ্ন হল, প্রভু, একজন রজস্বলা নারীকে কোন কাজগুলি করা উচিত নয় যাতে সে পাপী না হয়? ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, আজ তুমি মানবজাতির কল্যাণের জন্য দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। তোমার এই প্রশ্নের উত্তর দেবশর্মার সেই প্রাচীন কাহিনীতে পাওয়া যাবে। এই মহান কাহিনীটি শ্রবণ করলে সকল পাপের নাশ হয়। যে স্বামী স্ত্রী এই কাহিনী মন দিয়ে শোনে তাদের সৌভাগ্য অর্জিত হয়। তাই হে দেবী, তুমি মন দিয়ে এই কাহিনী শোনো। মা লক্ষ্মী বললেন, হে প্রভু, এই দেবশর্মা কে ছিলেন? তার আচার আচরণ এবং মনোভাব কেমন ছিল? আমি কাহিনীটি অবশ্যই শুনতে চাই। ভগবান বিষ্ণু উত্তরে বললেন, হে দেবী, পূর্বকালের কথা, মধ্যদেশে এক অতি সুন্দর নগরী ছিল। সেই নগরীতে দেবশর্মা নামে এক ব্রাহ্মণ বাস করতেন। দেবশর্মার শাস্ত্র ও বেদের জ্ঞান ছিল অত্যন্ত গভীর এবং তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, গুণবান এবং ধর্মকর্মে লিপ্ত। সমস্ত জাতি তাকে শ্রদ্ধা করত। তিনি প্রতিদিন দানধর্ম, যজ্ঞ এবং সন্ধ্যা উপাসনা করতেন। তার কাছে পশু, পুত্র, আত্মীয় স্বজন এবং বিপুল ধনসম্পত্তি ছিল। দেবশর্মার স্ত্রীর নাম ছিল ভবনা। তিনি ছিলেন অত্যন্ত চরিত্রবান, গুণী এবং পতিব্রতা ধর্ম পালনকারী নারী। একদিন দেবশর্মা তার বাড়িতে সত্যনারায়ণ পূজার আয়োজন করেন এবং সমস্ত ব্রাহ্মণদের নিজে গিয়ে আমন্ত্রণ জানান। নগরের সমস্ত মানুষদের তিনি পূজা এবং ভোজনের জন্য আমন্ত্রণ জানান। পূজার দিন সমস্ত অতিথি তার বাড়িতে এসে উপস্থিত হন। দেবশর্মা বিধিপূর্বক পূজা করে সকলকে সম্মান জানিয়ে পরে তিনি ব্রাহ্মণদের ঘরের ভিতরে বসিয়ে মিষ্টান্ন পরিবেশন করেন। খাবার শেষে তিনি ভগবানকে স্মরণ করে সকল ব্রাহ্মণকে পোশাক ও অন্যান্য উপহার দান করে বিদায় জানান। ব্রাহ্মণরা দেবশর্মাকে আশীর্বাদ দিয়ে চলে গেলেন। এরপর তিনি তার পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং বহু দরিদ্র ও ক্ষুধার্ত মানুষকে খাবার খাওয়ালেন। এইভাবে সকলকে খাবার খাইয়ে এবং পূজা সম্পন্ন করে যখন তিনি বাড়ির সামনে দাঁড়ালেন, তখন তিনি দেখতে পেলেন দুটি কুকুর এবং একটি ষাঁড় কথা বলছে। তাদের কথা শুনে দেবশর্মা অত্যন্ত অবাক হলেন। তিনিই বুঝতে পারলেন যে কুকুর এবং ষাঁড় তার আগের জন্মের মাতা-পিতা, যারা কোনো পাপের কারণে এই জন্মে কুকুর এবং ষাঁড় রূপে জন্মগ্রহণ করেছে। তখন দেবশর্মা মনে মনে ভাবতে লাগলেন, এরা দুজন সাক্ষাৎ আমার মাতা-পিতাই হতে পারে। দেবশর্মা গভীর চিন্তায় নিমজ্জিত হয়ে ভাবতে লাগলেন, আমার বাড়িতে পশুর রূপে এসেছেন কি কারণে? তাদের পশুর শরীর প্রাপ্তি হয়েছে? আমি তাদের কিভাবে উদ্ধার করতে পারি? এসব ভাবতে ভাবতে সে সারা রাত ঘুমাতে পারেনি। রাতভর ভগবান বিষ্ণুকে স্মরণ করে চিন্তা করতে থাকল।
তার মনে হল, মাতা পিতার মুক্তির উপায় শুধুমাত্র ঋষি বশিষ্ঠই বলতে পারবেন। সকালে দেবশর্মা স্নানাদি সেরে ঋষি বশিষ্ঠের আশ্রমে রওনা হলেন। আশ্রমে পৌঁছাতেই ঋষি বশিষ্ঠ দেবশর্মাকে স্বাগত জানালেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে শ্রেষ্ঠ ব্রাহ্মণ, আজ হঠাৎ কি কারণে তুমি আমার আশ্রমে এসেছ? তোমাকে দুঃখিত মনে হচ্ছে, তোমার দুঃখের কারণ কি? দয়া করে বলো। দেবশর্মা উত্তর দিলেন, হে মুনিবর, আমি আপনাকে প্রণাম করি। আপনার দর্শন পেয়ে আজ আমার জন্ম সফল হয়েছে। হে মুনিবর, আজ আমি আপনার কাছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। দয়া করে আমাকে এই দুঃখ থেকে মুক্তি দিন। আমি খুবই দুঃখিত এবং দুর্বল হয়ে পড়েছি। ঋষি বশিষ্ঠ বললেন, হে ব্রাহ্মণ, দুঃখ করো না। তোমার যাই প্রশ্ন থাকুক তা তুমি নির্দ্বিধায় আমাকে বলো, আমি তোমার সমস্যার সমাধান অবশ্যই করব। তখন দেবশর্মা বললেন, হে মুনিবর, কাল আমি আমার বাড়িতে ভগবান বিষ্ণুর পূজা করেছিলাম এবং অনেক ব্রাহ্মণ ও ক্ষুধার্ত মানুষকে ভোজন করিয়েছিলাম। পূজা সঠিকভাবে সম্পন্ন করার পর আমি দরজায় দাঁড়িয়ে দেখলাম দরজার সামনে একটি কুকুর আর একটি ষাঁড় দাঁড়িয়েছিল। তারা একে অপরের সাথে কথা বলছিল। প্রথমে কুকুরটি ষাঁড়কে বলল, হে প্রভু, আজ যা ঘটল তা শোনো। আমাদের পুত্রের বাড়িতে যে দুধ রাখা হয়েছিল, সেই দুধের পাত্রে একটি সাপ এসে বিষ ঢেলে দিয়েছিল। আমি খুব চিন্তিত হয়ে পড়লাম, কারণ সেই দুধ থেকেই খাবার তৈরি হতে যাচ্ছিল। যদি সবাই সেই দুধ খেয়ে নিত, তাহলে তাদের মৃত্যু হতে পারত। তাই আমি সেই পাত্র থেকে সমস্ত দুধ খেয়ে ফেললাম। কিন্তু যখনই পুত্রবধূ আমাকে দেখে ফেলল, তখন সে আমাকে অনেক মারধর করল, যার ফলে আমি আহত হয়ে গেলাম। আমার খুব ব্যথা হচ্ছে, তাই আমি খুব কষ্টে আছি। আমি ব্যথা সহ্য করতে পারছি না। কুকুরের কথা শুনে ষাঁড় খুবই দুঃখিত হয়ে সেও তার কষ্টের কথা বলতে শুরু করল। সে বলল, হে প্রিয়া, এখন আমিও তোমাকে আমার দুঃখের কথা জানাচ্ছি। আমি পূর্বজন্মে এই ব্রাহ্মণের পিতা ছিলাম। আজ এই ব্রাহ্মণ অনেক মানুষকে খাবার খাওয়ালো, কিন্তু আমার সামনে এক টুকরো ঘাসও রাখেনি আর আমাকে জলও পর্যন্ত দেয়নি। এ কারণে আমিও খুব দুঃখিত। এ কথা শুনে দেবশর্মার মনে গভীর দুঃখ জন্ম নিল। তিনি ভাবতে লাগলেন, এইভাবে আমার মাতা পিতা কুকুর এবং ষাঁড়ের রূপে এমন কথা বলছিল, যা দেখে আমার খুবই দুঃখ হলো। আমি সারা রাত ঘুমাতে পারিনি, আমার মনে চরম দুশ্চিন্তা লেগেছিল। আমি কখনোই কোন পাপ করিনি, সর্বদাই ধর্মকর্মে লিপ্ত থেকেছি। তবুও কেন আমার মাতা পিতাকে এমন কষ্ট ভোগ করতে হচ্ছে? এই কারণেই তিনি ঋষি বশিষ্ঠের কাছে এসে প্রার্থনা করলেন, দয়া করে আপনি আপনার যোগ্যশক্তি দিয়ে জানিয়ে দিন কেন আমার মাতা পিতার এই দুর্দশা হয়েছে এবং তাদের মুক্তির জন্য আমাদের কি করতে হবে। ঋষি বশিষ্ঠ গভীরভাবে ধ্যান করতে লাগলেন এবং কিছুক্ষণ পর তিনি দেবশর্মার দিকে তাকিয়ে বললেন, হে ব্রাহ্মণ, তোমার মাতা পিতার পূর্বজন্মে একটি ঘোর পাপ হয়েছে। সেই পাপের কারণে আজ তাদের এই দশা হয়েছে। দেবশর্মা জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, কোন পাপের কারণে আমার মাতা পিতার এই দুর্দশা হয়েছে? দয়া করে আমাকে বলুন, আমি জানতে চাই।
ঋষি বশিষ্ঠ গভীরভাবে চিন্তা করে দেবশর্মাকে বললেন, হে ব্রাহ্মণ, তাহলে শোনো, এই ষাঁড় যিনি তোমার পিতা, তিনি পূর্বজন্মে কুণ্ডা নগরের এক শ্রেষ্ঠ ব্রাহ্মণ ছিলেন। একদিন একাদশী ব্রত রেখেছিলেন, কিন্তু তিনি একাদশী ব্রতের দিন কোন দানধর্ম করেননি। তিনি তার পূর্বপুরুষদের শ্রাদ্ধও সঠিকভাবে করেননি। তোমার পিতা পূর্বজন্মে মাসিক ধর্ম চলাকালীন তোমার মায়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করেছিলেন। এই পাপের কারণেই তিনি এই জন্মে ষাঁড় রূপে জন্মগ্রহণ করেছেন। এবার ঋষি বশিষ্ঠ মা লক্ষ্মীর কথাও জানালেন, এখন তোমার মাতা সম্পর্কে শোনো। তোমার মাতা রজস্বলা অবস্থায় রান্না করেছিলেন। মাসিক ধর্ম চলাকালীন তিনি ভগবানের পূজাও করেছিলেন, তুলসী গাছেও জল দিয়েছিলেন এবং ভোগ নিবেদন করেছিলেন। এসব কাজ করার কারণে তিনি মহাপাপের শিকার হয়েছেন। ঋষি বশিষ্ঠ তখন আরও বললেন, মাসিক ধর্ম চলাকালীন নারীরা 3 দিনের জন্য অপবিত্র হয়ে থাকে। এ সময় তাদের পূজা অর্চনা করা উচিত নয়। এমনকি 3 দিন তাদের চুল ধোয়া উচিত নয়, কারণ এর ফলে স্বামীর আয়ু কমে যায়। মাসিক ধর্মের সময় গাছপালাও স্পর্শ করা উচিত নয়। রজস্বলা নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক করাও নিষিদ্ধ। যে পুরুষ রজস্বলা নারীর সঙ্গে সম্পর্ক স্থাপন করে, সে রুক্ষ হত্যার পাপের ভাগী হয়। ঋষি বশিষ্ঠ দেবশর্মাকে বললেন, হে ব্রাহ্মণ, যে ব্যক্তি রজস্বলা নারীর বস্ত্র স্পর্শ করে সে পাপের অধিকারী হয়, কারণ মাসিক ধর্ম চলাকালীন অবস্থায় নারীর দেহে ব্রহ্মহত্যার পাপ অবস্থান করে। কিন্তু চতুর্থ দিনে স্নান করার পর তিনি শুদ্ধ হন। সেই দিন স্নান করার পর রজস্বলা নারীকে প্রথমে তার স্বামীর মুখ দর্শন করা উচিত, অন্য কোন পুরুষের নয়। যদি তার স্বামী উপস্থিত না থাকেন তাহলে সূর্যদেবের দর্শন করা উচিত। ঋষি বশিষ্ঠ আরও বললেন, হে ব্রাহ্মণ, এই পাপের কারণেই তোমার পিতা ষাঁড় এবং তোমার মাতাকে কুকুর রূপে জন্মগ্রহণ করতে হয়েছে। দেবশর্মা গম্ভীর কণ্ঠে বললেন, হে মুনীশ্বর, এখন আমার মাতা পিতার মুক্তির জন্য কোন উপায় বলুন। ঋষি বশিষ্ঠ বললেন, হে ব্রাহ্মণ, এখন তুমি যে কোনো দিন তোমার মাতা পিতার মুক্তির জন্য শ্রাদ্ধ এবং তর্পণ করো, সাথে দান এবং ধর্মকর্মও করো। বিশেষ করে গোমাতার সেবা করো এবং গোমাতাকে মিষ্টা খাওয়াও। পাশাপাশি ভগবানের কাছে তোমার পিতা মাতার মুক্তির জন্য আন্তরিকভাবে প্রার্থনা করো। দেবশর্মা ঋষি বশিষ্ঠের নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ করলেন। তিনি শুদ্ধ মন নিয়ে শ্রাদ্ধ, তর্পণ, দান এবং ধর্মকর্মে লিপ্ত হলেন। গোমাতার সেবা করলেন এবং গোমাতাকে মিষ্টা খাওয়ালেন। ভগবানের কাছে প্রার্থনা করলেন। তার নিরলস প্রচেষ্টায় তার মাতা পিতা সমস্ত পাপ থেকে মুক্তি পেলেন এবং তাদের আত্মা শান্তি লাভ করল। এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর দিকে তাকিয়ে বললেন, হে দেবী, আমি তোমাকে রজস্বলা নারীর কিছু কাজ সম্পর্কে যা করা উচিত নয় তা জানিয়েছি। এখন আমি তোমাকে বলছি কেন নারীদের মাসিক ধর্মের মধ্য দিয়ে যেতে হয়।
ভগবান বিষ্ণু বলেন, সত্যযুগে এক অত্যন্ত শক্তিশালী দানব ছিল, যার নাম ছিল কালকেয়। তার স্বভাব ছিল অত্যন্ত উগ্র এবং সে সর্বদা যুদ্ধের জন্য প্রস্তুত থাকত। একদিন সমস্ত দানবরা বেত্রাসুরের নেতৃত্বে স্বর্গলোকে আক্রমণ চালায়। তাদের কাছে এমন এক ভয়ঙ্কর অস্ত্র ছিল যা দেবতারাও তার সামনা করতে পারত না। তাই দেবতারা পালিয়ে ভগবান ব্রহ্মার কাছে চলে যান। ভগবান ব্রহ্মা ইন্দ্রকে বলেন, হে ইন্দ্র, তুমি এই মুহূর্তে মহর্ষি দধীচির কাছে যাও। তিনি তার শরীরের হাড় থেকে অস্ত্রশস্ত্র প্রদান করবেন। সেই অস্ত্রের সাহায্যে তুমি বেত্রাসুরকে পরাস্ত করতে সক্ষম হবে। এরপর সমস্ত দেবতারা মহর্ষি দধীচির আশ্রমে উপস্থিত হন এবং তাকে প্রার্থনা করে অস্ত্র প্রদানের অনুরোধ করেন। মহর্ষি দধীচি বিশ্বের কল্যাণের জন্য নিজের শরীরের হাড় উৎসর্গ করেন এবং সেই হাড় থেকে শক্তিশালী অস্ত্র তৈরি করেন। এই অস্ত্রগুলির মধ্যে একটি ছিল বজ্র, যা ইন্দ্রধনু নামে পরিচিত। ইন্দ্র সেই বজ্র ধারণ করেন এবং দেবতারা যুদ্ধের জন্য প্রস্তুত হন। দেবতা ও দানবদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। সমস্ত দেবতারা আকাশে একত্রিত হয়ে দানবদের আক্রমণ করতে থাকেন। অগ্নিদেব তার আগুনের শিখায় দানবদের দগ্ধ করতে শুরু করেন এবং অগ্নির তীব্রতায় দানবদের শরীর জ্বালিয়ে দিতে থাকে। এরপর বরুণদেব জল বর্ষণ করে দানবদের ডুবিয়ে দেন, যা দানবদের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি করে। এই যুদ্ধ দীর্ঘদিন ধরে চলতে থাকে। অবশেষে দেবরাজ ইন্দ্র এবং বেত্রাসুর মুখোমুখি হন। তাদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। ইন্দ্র তার বজ্র দিয়ে বেত্রাসুরকে আঘাত করেন এবং তাকে বধ করেন। বেত্রাসুরের মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে তার শরীর থেকে ব্রহ্মহত্যার পাপ বেরিয়ে আসে এবং সে ইন্দ্রের পিছনে ধাওয়া করতে থাকে। শেষমেশ সেই ব্রহ্মহত্যার পাপ ইন্দ্রের শরীরে প্রবেশ করে, যার ফলে ইন্দ্র ব্রহ্মহত্যার পাপের শিকার হন। দেবরাজ ইন্দ্র তখন ভগবান ব্রহ্মার কাছে যান এবং তার কাছে ব্রহ্মহত্যা থেকে মুক্তি পাওয়ার উপায় জানতে চান। ব্রহ্মাদেব ইন্দ্রকে বলেন, হে ইন্দ্র, ব্রহ্মহত্যার পাপ তোমার শরীর থেকে বের হয়ে যাবে। এছাড়া ব্রহ্মহত্যা তার শরীর থেকে বেরিয়ে এসে ব্রহ্মাদেবের কাছে প্রার্থনা করে বলতে শুরু করে, হে পরম পিতা, এতদিন আমি শরীরে বাস করেছিলাম কারণ আমি বহু ব্রাহ্মণকে হত্যা করেছিলাম। যখন ইন্দ্র আমাকে বধ করলেন তখন আমি তার শরীরে প্রবেশ করি। এখন আপনি আমাকে এমন একটি উপযুক্ত স্থান দিন যেখানে আমি বাস করতে পারি। ব্রহ্মাদেব বলেন, হে ব্রহ্মহত্যা, আমি তোমাকে চারটি ভাগে ভাগ করে রাখব, এতে তুমি তোমার স্থানও পাবে এবং মানবজাতি সচেতন হবে। এরপর ব্রহ্মাদেব ব্রহ্মহত্যাকে চারটি ভাগে ভাগ করেন এবং বলেন, তোমার এক ভাগ আগুনের মধ্যে থাকবে। যে মানুষ যজ্ঞের আগুনে আহুতি দেবে না, তুমি তার শরীরে প্রবেশ করবে। তোমার দ্বিতীয় ভাগ জল রাশির মধ্যে থাকবে। যে মানুষ জলকে অপবিত্র করবে, যেমন থুতু ফেলবে বা মলমূত্র ত্যাগ করবে, তার শরীরে তুমি প্রবেশ করবে। তোমার তৃতীয় ভাগ গাছপালা ও বৃক্ষের মধ্যে থাকবে। যে ব্যক্তি অকারণে গাছ কাটবে সে ব্রহ্মহত্যার পাপের শিকার হবে। এমন সময় ব্রহ্মাদেব অপসরাদের ডেকে বলেন, হে অপসরাগণ, এই ব্রহ্মহত্যার তার চতুর্থ ভাগ তোমরা গ্রহণ করো। অপসরা বললেন, হে প্রভু, আপনার আদেশে আমরা তাকে গ্রহণ করতে প্রস্তুত, কিন্তু আমাদেরকেও এর থেকে মুক্তির কোনো উপায় বলুন। তখন ব্রহ্মাদেব বললেন, হে অপসরাগণ, যে পুরুষ রজস্বলা নারীর সঙ্গে সম্পর্ক করবে তার মধ্যে এই ব্রহ্মহত্যা প্রবেশ করে যাবে। এইভাবে ব্রহ্মহত্যার চারটি ভাগ হল, একটি অগ্নির মধ্যে, দ্বিতীয়টি জলের মধ্যে, তৃতীয়টি গাছপালার মধ্যে এবং চতুর্থটি নারীর মধ্যে প্রবেশ করল। এই ব্রহ্মহত্যার অংশ থেকেই নারীদের মাসিক ধর্ম হয়। যে পুরুষ মাসিক ধর্মের সময় তার স্ত্রীর সাথে সম্পর্ক করে বা তাকে স্পর্শ করে, তাকে ব্রহ্মহত্যার পাপ লাগে। ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, এইভাবে আমি তোমাকে নারীদের রজস্বলা হওয়ার কারণ এবং একজন রজস্বলা স্ত্রীকে কোন কোন কাজ করা উচিত নয় তা জানিয়েছি। তখন মা লক্ষ্মী বলেন, হে প্রভু, আজ আপনি আমাকে খুবই গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছেন। আমি আপনাকে প্রতিজ্ঞা করি যে কোন স্ত্রী যদি মাসিক ধর্মের সময় পূজা পাঠ করে বা স্বামীর সঙ্গে সম্পর্ক স্থাপন করে, আমি তার ঘরে প্রবেশ করব না। তাহলে বন্ধুরা, মাসিক ধর্মের সময় নারীরা কি কি কাজ করবেন না তা আমাদের জানা উচিত। আপনাদের এই কাহিনী কেমন লাগলো কমেন্টে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, সাথেই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় মা লক্ষ্মী।